মুআজ্জাজ হাজিরিন, অনেকেই চিন্তা করেন মাদ্রাসায় পড়লে তো ভাত পাওয়া যায় না। পূর্বের যুগের একজন মুহাদ্দিস ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ছাত্র, অনেক বড় ফকিহ, অনেক বড় আলেম ছিলেন, নাম ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। বলেন কি নাম? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। তো একদিন বাগদাদের বাদশা হারুন ইবনে রশিদ, প্রখ্যাত ফকিহ, চিফ জাস্টিস, প্রধান বিচারপতি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইকে বাগদাদের শাহী মহলে দাওয়াত দিয়েছেন বিকেলবেলা, যে বিচারপতি মুফতি আবু ইউসুফ রহমতুল্লাহি আলাই, হযরত আপনি আমার সাথে বিকেলে নাস্তা করবেন। তো নাস্তার মেনুতে ছিল ওই সময়ের তদানীন্তন সময়ের একটা দামি খাবার, পিস্তার ফালুদা। বলেন কি নাম? এখন যেমন আমাদের কাছে এই সময়ের পরিচিত ভালো মানের খাবার হচ্ছে পোলাও, কোরমা, বিরিয়ানি, তিহারি, কাচ্চি, তো ওই সময়ের একটি নামি দামি খাবার পিস্তার ফালুদা, যেটা সবার জন্য সহজলভ্য ছিল না, ধনীদের খাবার ছিল পিস্তার ফালুদা। তো বিকালবেলা শাহী মহলে বসে বাদশাহ এবং চিফ জাস্টিস ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি পিস্তার ফালুদা খাচ্ছেন। তো খাওয়ার এক পর্যায়ে কোনো কারণ ছাড়া, কোনো প্রেক্ষাপট ছাড়া হঠাৎ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি জোরে হেসে ফেলেছে। কি করেছেন? বাদশা বলে, ব্যাপার কি হুজুর, এখন তো হাসার কোনো কথা হয় নাই, হাসার মতো কোনো কথা তো হয় নাই, আপনি হাসলেন কেন? বলে, না বাদশা, এটা বলা যাবে না, আমার একটা অতীতের কথা মনে পড়ছে, অতীতের কথা মনে পড়ে হাসি চলে আসছে। বাদশা নাসরবান্দা বলেন, আমাকে বলতেই হবে, কেন হাসছেন বলেন। বলে, না আমার বলতে ইচ্ছা করছে না। বাদশা ছাড়ে না, না আপনাকে বলতেই হবে। অনেক পীড়াপিড়িতে বাদশার জোরাজুরিতে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি বলছেন, বাদশা যদি আপনি শুনতে চান তাহলে আমি বলবো, আমার অতীতটা ছিল বড় কষ্টের। আমি ছোটবেলায় আমার বাপকে হারিয়েছি, বিধবা মা আমাকে কষ্ট করে লালন পালন করেছে। আমার মা আমাকে এক জায়গায় কর্মজীবনে আমাকে ছোটবেলায় এক জায়গায় কাজে লাগিয়ে দিয়েছিল। আমি সেই কর্মস্থলে যাওয়া আসার পথে রাস্তার মাঝখানে লক্ষ্য করে দেখতাম ফকিহুল আহনাফ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, নুমান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির দরসগাহে বাচ্চারা কোরআন তেলাওয়াত করত, বাচ্চারা ইলমে দ্বীন অর্জন করত। আমি কাজে যাওয়ার সময় এই দৃশ্য দেখতাম, আবার ফেরার সময়ও দেখতাম মাদ্রাসার বাচ্চারা তারা ইলমে দ্বীন অর্জন করছে।
আমার কাজে যাওয়া আসার পথে দেখতাম রাস্তার পাশেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি দর্স গাহে বাচ্চারা ইলমে দ্বীন শিক্ষা করছে। নিজেকে খুব অসহায় মনে হতো, আফসোস হতো, হাই আজ দরিদ্রতার কষা ঘাড়ে জর্জরিত বলেই বাবা নাই বলে আজকে এই ছোট্ট বয়সে, নাবালক বয়সে আমার কাঁধে পরিবারের দায়িত্ব। হাই যদি আমি ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ পেতাম, হাই যদি আমি একটু এই পড়ার গাহে, এই দর্স গাহে যদি বসতে পারতাম, হাই আমি যদি একটু ইলমে দ্বীন অর্জন করতে পারতাম, এইরকম আফসোস করতেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। এই আফসোসের জায়গা থেকে তিনি যাওয়া আসার পথে মাঝে মাঝে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির সেই দাস গাহে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে বসা শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। ইলমে দ্বীনের মুহাব্বতে একদিন দুই দিন যায় ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহির ওই কর্মস্থলে যাওয়া কমে যায়। আগে যেমন ঠিকভাবে যাইতো এখন ঠিক মতো যায় না, বেশি সময় এখন দাস গাহে যায়। এমন করতে করতে এমন এক পর্যায়ে হয়ে গেল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি ইলমের মুহাব্বতে, ইলমের আকর্ষণে এক পর্যায়ে তিনি তার কর্মস্থলে যাওয়াই বন্ধ করে দিলেন। মা মনে করতেন ছেলে কর্মস্থলে যায়, কিন্তু তিনি কর্মস্থলে না যেয়ে ছোট্ট ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির দাস গাহে ইলমে দ্বীন অর্জন করতেন। সুবহানাল্লাহ বলেন। পূর্বের যুগের ছাত্ররা এত সহজলভ্য এমন ভাবে মাদ্রাসা তারা পায় নাই ইলমে দ্বীন অর্জন করার জন্য। আজকে যেমন কাগজের প্রিন্ট করা সহজেই কোরআন মাজিদ হাদিসের গ্রন্থ আমরা সহজে পেয়েছি, পূর্বের যুগের ছাত্রদের জন্য এমন সহজ ছিল না। আজ ঘরে বাড়িতে সকাল দুপুর রাতের বেলা খানা খেয়ে আবার মাদ্রাসায় আমাদের ছেলেরা পড়তে আসে। পূর্বে এত সহজ ছিল না। শত সহস্র মাইল হেঁটে হেঁটে একজন মুহাদ্দিসের মুহাদ্দিসের কাছে দুইটা হাদিস, অমুক মুহাদ্দিসের কাছে আরো পাঁচ কিলোমিটার যাওয়ার পরে দুইটা হাদিস, এমন ভাবে কষ্ট করে করে তারা আলেম হতেন। কথা বলেন ঠিক কি না? আজকে সব কিছু সহজ হওয়ার কারণে আমাদের কাছে ইলমে দ্বীনের মর্যাদা নাই, আমাদের কাছে মাদ্রাসার গুরুত্ব নাই। কথা বলেন ঠিক কি না? অথচ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি বলেন, হুজুর বাদশা মহোদয়, আমি যখন কাজে ফাঁকি দিয়ে যখন মাদ্রাসায় যখন ইলমে দ্বীন অর্জন করতাম, একদিন আমার কর্মস্থলের মালিক আমার বাড়িতে এসে আমার মাকে বললেন, মারে, আপনার ছেলে তো কাজে যায় না, ওরে কাজে রাখা সম্ভব নয়।
আমার বাড়িতে এসে আমার মাকে বললেন, মারে, আপনার ছেলে তো কাজে যায় না, ওরে কাজে রাখা সম্ভব নয়।
মা আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারে কি, আমার সন্তান তো প্রতিদিন বাড়ি থেকে কর্মস্থলে যায়, তাহলে ওই যায় কোথায়?
মা আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারে কি, আমার সন্তান তো প্রতিদিন বাড়ি থেকে কর্মস্থলে যায়, তাহলে ওই যায় কোথায়?
ওরে তো আমি প্রতিদিন পাঠায় দিই, ও তো সকালবেলা যায় বিকেলে আসে।
ওরে তো আমি প্রতিদিন পাঠায় দিই, ও তো সকালবেলা যায় বিকেলে আসে।
আমার মা যখন শুনলেন আমি কাজে যাই না, মা আমার খোঁজ নিতে নিতে জানতে পারলেন যে আমি কাজে না গিয়ে কাজ ফাঁকি দিই রাস্তার পথের মাঝে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির দাসগাহে আমি ইলমি দিন অর্জন করি।
আমার মা যখন শুনলেন আমি কাজে যাই না, মা আমার খোঁজ নিতে নিতে জানতে পারলেন যে আমি কাজে না গিয়ে কাজ ফাঁকি দিই রাস্তার পথের মাঝে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির দাসগাহে আমি ইলমে দ্বীন অর্জন করি।
মা আমার রেগে, মা আমার রাগ করে রেগে গিয়ে একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাদ্রাসায় যেয়ে বলে, ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আপনি তাহলে সেই ব্যক্তি যেই ব্যক্তি আপনি আমার সন্তানের জীবন নষ্ট করছেন।
মা আমার রেগে, মা আমার রাগ করে রেগে গিয়ে একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাদ্রাসায় যেয়ে বলে, ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, আপনি তাহলে সেই ব্যক্তি যেই ব্যক্তি আপনি আমার সন্তানের জীবন নষ্ট করছেন, ও রোজগার করলে ঘরে খাবার আসে, ও রোজগারের টাকায় আমার পরিবার চলে, ও যদি কাজে না যায়, ও যদি আপনার এই মাদ্রাসায় যদি পড়াশোনা করে তাহলে ওর লাভ কি হবে?
ও রোজগার করলে ঘরে খাবার আসে, ও রোজগারের টাকায় আমার পরিবার চলে, ও যদি কাজে না যায়, ও যদি আপনার এই মাদ্রাসায় যদি পড়াশোনা করে তাহলে ওর লাভ কি হবে? ও এখানে পড়লে কি ওর পেটে ভাত যাবে?
ও এখানে পড়লে কি ওর পেটে ভাত যাবে?
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, মা, আপনার কাছে মনে হচ্ছে ইলমে দিন অর্জন না করে ও কাজ করলে টাকা বেশি আসবে, ওর খাবার আসবে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, মা, আপনার কাছে মনে হচ্ছে ইলমে দ্বীন অর্জন না করে ও কাজ করলে টাকা বেশি আসবে, ওর খাবার আসবে।
আরে মা, আল্লাহ শপথ হতে পারে ও যদি আল্লাহর ইলমে দিন অর্জন করে, হতে পারে আল্লাহ পাক ইলমে দ্বীনের মর্যাদার খাতিরে আপনার সন্তানকে আল্লাহ পাক এই যুগে শাহী মহলে, রাজ দরবারে, বাদশার দরবারে, বাদশার দস্তরখানায় বসায় আল্লাহ পাক পিস্তার ফালুদা আল্লাহ পাক আপনার সন্তানকে খাওয়াইতে পারে।
আরে মা, আল্লাহ শপথ হতে পারে ও যদি আল্লাহর ইলমে দ্বীন অর্জন করে, হতে পারে আল্লাহ পাক ইলমে দ্বীনের মর্যাদার খাতিরে আপনার সন্তানকে আল্লাহ পাক এই যুগে শাহী মহলে, রাজ দরবারে, বাদশার দরবারে, বাদশার দস্তরখানায় বসায় আল্লাহ পাক পিস্তার ফালুদা আল্লাহ পাক আপনার সন্তানকে খাওয়াইতে পারে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আমার মা উস্তাদের জবান থেকে কথা শোনার পরে মা আমার ব্যঙ্গ করে আমার উস্তাদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইকে বলছেন, হুজুর, যেই সন্তানের ঘরে খাবার নাই, ঘরে খাবার নাই, অথচ আপনি স্বপ্ন দেখান পিস্তার ফালুদা, এমন কাল্পনিক স্বপ্ন কেন দেখান?
আমার মা উস্তাদের জবান থেকে কথা শোনার পরে মা আমার ব্যঙ্গ করে আমার উস্তাদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে বলছেন, হুজুর, যে সন্তানের ঘরে খাবার নাই, ঘরে খাবার নাই, অথচ আপনি স্বপ্ন দেখান পিস্তার ফালুদা, এমন কাল্পনিক স্বপ্ন কেন দেখান?
আজকে সত্যি আমার উস্তাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমি ইমাম ইউসুফ রহমতুল্লাহি আলাইকে আল্লাহ পাক ইলমি দ্বীনের মর্যাদার খাতিরে বাগদাদের চিফ জাস্টিস আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন।
আজকে সত্যি আমার উস্তাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমি ইমাম ইউসুফ রহমতুল্লাহি আলাইহি আল্লাহ পাক ইলমি দ্বীনের মর্যাদার খাতিরে বাগদাদের চিফ জাস্টিস আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন।
আর আপনি বাদশার সাথে রাজ দরবারে বসায় আল্লাহ পাক আমাকে পিস্তার ফালুদা আপনার সাথে খাওয়াচ্ছে।
আর আপনি বাদশার সাথে রাজ দরবারে বসায় আল্লাহ পাক আমাকে পিস্তার ফালুদা আপনার সাথে খাওয়াচ্ছে।
কাজে আমার উস্তাদের সেই কথা স্মরণ হয়ে আমার হাসি চলে আসছে।
কাজে আমার উস্তাদের সেই কথা স্মরণ হয়ে আমার হাসি চলে আসছে।
কাজী সম্মানিত হাজিরিন, যুগে যুগে ইলমে হাদিসের ছাত্ররা যারা আসলেই প্রকৃত অর্থে ইলমে দ্বীনের জ্ঞান পিপাসু, যারা আসলেই ইলমের খেদমত করেছে, আল্লাহ পাক যুগে যুগে তাদের নাম স্মরণ ইতিহাসের স্বর্ণ উজ্জ্বল করে আল্লাহ পাক স্বর্ণ আল্লাহ পাক স্বর্ণ করে তাদের নামকে ইতিহাসের চূড়ায় আল্লাহ রেখে দিয়েছেন।
কাজী সম্মানিত হাজিরিন, যুগে যুগে ইলমে হাদিসের ছাত্ররা যারা আসলেই প্রকৃত অর্থে ইলমে দ্বীনের জ্ঞান পিপাসু, যারা আসলেই ইলমের খেদমত করেছে, আল্লাহ পাক যুগে যুগে তাদের নাম স্মরণ ইতিহাসের স্বর্ণ উজ্জ্বল করে আল্লাহ পাক স্বর্ণ আল্লাহ পাক স্বর্ণ করে তাদের নামকে ইতিহাসের চূড়ায় আল্লাহ রেখে দিয়েছেন।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কাজে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
কাজে আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমাদের ময় মুরব্বী অনেকে কবরে শুয়ে আছে, এই বেশি দূরে নাই তো,
সম্মানিত হাজিরিন, আমাদের ময় মুরব্বী অনেকে কবরে শুয়ে আছে, এই বেশি দূরে নাই তো,
কয়েকশো গজ হবে মোগরাকুল কবরস্থান।
কয়েকশো গজ হবে মোগরাকুল কবরস্থান।
কত মাইয়াত এখানে ঘুমিয়ে আছে।
কত মাইয়া এখানে ঘুমিয়ে আছে।
আজকের এই মাহফিলে জানি না কবরস্থান থেকে কার মা, কার বাপ, কার দাদা, কার দাদি ডেকে ডেকে বলছে, আমার ছেলে, আমার নাতি, তোর চাইতে কত গরিবের সন্তান মাদ্রাসায় পড়ে, তোর চাইতে কত অভাবী, তোর চাইতে কত ব্যস্ত সন্তান মসজিদে গিয়ে নামাজ পড়ে, তোর চাইতে কত অভাবী ঘরের ছেলে মাদ্রাসায় পড়ে, তার দাদা দাদির জন্য দোয়া করে।
আজকের এই মাহফিলে জানি না কবরস্থান থেকে কার মা, কার বাপ, কার দাদা, কার দাদি ডেকে ডেকে বলছে, আমার ছেলে, আমার নাতি, তোর চাইতে কত গরিবের সন্তান মাদ্রাসায় পড়ে, তোর চাইতে কত অভাবী, তোর চাইতে কত ব্যস্ত সন্তান মসজিদে গিয়ে নামাজ পড়ে, তোর চাইতে কত অভাবী ঘরের ছেলে মাদ্রাসায় পড়ে, তার দাদা দাদির জন্য দোয়া করে।
কপাল পোড়া বেটা, লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ তোদেরকে দিয়েই কবরস্থানে শুয়ে আছি।
কপাল পোড়া বেটা, লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ তোদেরকে দিয়েই কবরস্থানে শুয়ে আছি।
কপাল পোড়া সন্তান, কপাল পোড়া ছেলে, কপাল পোড়া মেয়ে, কপাল পোড়া নাতি, তোমরা কি পারো না আমাদের নাজাতের জন্য পরিবারের একটা ছেলেকে মাদ্রাসায় দিতে?
কপাল পোড়া সন্তান, কপাল পোড়া ছেলে, কপাল পোড়া মেয়ে, কপাল পোড়া নাতি, তোমরা কি পারো না আমাদের নাজাতের জন্য পরিবারের একটা ছেলেকে মাদ্রাসায় দিতে?
তোমরা কি পারো না তোমার সন্তানকে আমাদের নাজাতের জন্য মাদ্রাসায় দিতে?
তোমরা কি পারো না তোমার সন্তানকে আমাদের নাজাতের জন্য মাদ্রাসায় দিতে?
জানি না এরকম ভাবে কত মুর্দে গান তারা ফরিয়াদ করছে।
জানি না এরকম ভাবে কত মুর্দে গান তারা ফরিয়াদ করছে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি?
মুআজ্জাজ হাজিরিন, সম্পদ তো আমাদের পূর্বপুরুষরা রেখে গেছে।
মুআজ্জাজ হাজিরিন, সম্পদ তো আমাদের পূর্বপুরুষরা রেখে গেছে।
আজ যারা সম্পদ রেখে কবরে চলে গেছে তাদের জন্য যেই রকম দোয়া করা দরকার, আমরা কি সেই কাঙ্ক্ষিত পরিমাণ দোয়া করতে পারি?
আজ যারা সম্পদ রেখে কবরে চলে গেছে তাদের জন্য যেই রকম দোয়া করা দরকার, আমরা কি সেই কাঙ্ক্ষিত পরিমাণ দোয়া করতে পারি?
বলেন পারি?
বলেন পারি?
আজকে আমরা প্রত্যেকেই কষ্ট করি, রোজগার করি, যাকাত ফরজ হলেও অনেকে দিতে চাই না, কার্পণ্যতা করি।
আজকে আমরা প্রত্যেকেই কষ্ট করি, রোজগার করি, যাকাত ফরজ হলেও অনেকে দিতে চাই না, কার্পণ্যতা করি।
হজ ফরজ হলেও আমরা অনেকে কার্পণ্যতা করি, যাই না।
হজ ফরজ হলেও আমরা অনেকে কার্পণ্যতা করি, যাই না।
কিন্তু বলুন তো, এই কার্পণ্যতা যে করি, এটা তো জানি যে মৃত্যু নিশ্চিত, কবরে যাওয়াই লাগবে, ঠিক কি না?
কিন্তু বলুন তো, এই কার্পণ্যতা যে করি, এটা তো জানি যে মৃত্যু নিশ্চিত, কবরে যাওয়াই লাগবে, ঠিক কি না?
মৃত্যু নিশ্চিত জানার পরেও মানুষ হজ ফরজ হওয়ার পরেও হজে যেতে চায় না, কুরবানি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি দিতে চায় না, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দিতে চায় না।
মৃত্যু নিশ্চিত জানার পরেও মানুষ হজ ফরজ হওয়ার পরেও হজে যেতে চায় না, কুরবানি ওয়াজিব হওয়ার পরেও কুরবানি দিতে চায় না, যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত দিতে চায় না।
কেন করে?
কেন করে?
যে আমি যদি মরেও যাই এই সম্পদ আমার সন্তান ভোগ করবে।
যে আমি যদি মরেও যাই এই সম্পদ আমার সন্তান ভোগ করবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
তো মানুষের এই কষ্টর উদ্দেশ্য থাকে পরিবারকে ভালো রাখা, ছেলে মেয়েদেরকে ভালো রাখা।
তো মানুষের এই কষ্টর উদ্দেশ্য থাকে পরিবারকে ভালো রাখা, ছেলে মেয়েদেরকে ভালো রাখা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
মুআজ্জাজ হাজিরিন, আপনি তো জিন্দেগি ভর মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে করে জমি কিনে গাড়ি বাড়ি করে সন্তানের জন্য রেখে যাচ্ছেন, তো আপনার ছেলে আপনার জন্য কি করবে?
মুআজ্জাজ হাজিরিন, আপনি তো জিন্দেগি ভর মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে করে জমি কিনে গাড়ি বাড়ি করে সন্তানের জন্য রেখে যাচ্ছেন, তো আপনার ছেলে আপনার জন্য কি করবে?
ও যত বড় ডাক্তার হোক, ও যত বড় রাজনীতিবিদ হোক, ও যত বড় প্রফেসর হোক, ও যত বড় চাকরিজীবী হোক, ও যত বড় পেশাজীবী হোক, ও মৃত্যুর পরে আপনার কোনো কাজে আসবে?
ও যত বড় ডাক্তার হোক, ও যত বড় রাজনীতিবিদ হোক, ও যত বড় প্রফেসর হোক, ও যত বড় চাকরিজীবী হোক, ও যত বড় পেশাজীবী হোক, ও মৃত্যুর পরে আপনার কোনো কাজে আসবে?
কিন্তু ওয়াল্লাহি আপনার সন্তান যদি হাফেজ হয়, আপনার সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি মসজিদের ইমাম হয়, একজন বাবার জন্য, একজন দাদার জন্য, একজন দাদির জন্য এর চেয়ে বড় পাওয়া পৃথিবীতে হতেই পারে না।
কিন্তু ওয়াল্লাহি
কথা বলে ঠিক কি না? যেমন আজকে আমাদের সমাজে যারা ধনী আছে, গরিব আছে, আমাদের পরিবারের লোকজন মারা গেলে আমরা হয়তো এই মারা যাওয়ার পরে নগদ এক মাস পরে বা চল্লিশ দিন পরে বা বিশ দিন পরে বা পাঁচ দিন পরে দোয়ার ব্যবস্থা করি, অথবা বছর ঘুরে আসলে দুইজন ছাত্র নিয়ে বা দুই তিনজন লোক নিয়ে আমরা দোয়ার ব্যবস্থা করি। কথা বলেন ঠিক কি না? তো আপনি আপনার বাবার জন্য দোয়া করার জন্য হাজার হাজার টাকা খরচ করে বছরে সর্বোচ্চ এক দুই দিন দোয়ার আয়োজন করেন। আর যিনি মসজিদের ইমাম, তিনি মহল্লার প্রত্যেকটি বাড়ির দোয়াতে, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের দোয়াতে, মসজিদের সমস্ত অনুষ্ঠানের দোয়াতে, প্রত্যেকটা দোয়ায়, প্রত্যেকটা মোনাজাতে মসজিদের ইমাম দোয়া করে, আল্লাহ আমাদের আব্বা আম্মা, আমার দাদা দাদি, ময় মুরব্বীদেরকে মাফ করে দেন। বলেন এরকম দোয়া করে কি করে না? তাহলে একজন একজন স্বাভাবিক ভিন্ন পেশাজীবীর মানুষ বছরে বাবার জন্য দোয়ার ব্যবস্থা করে হাজার হাজার টাকা খরচ করে বছরে একদিন দুদিন, আর মসজিদের ইমাম তিনি পাঁচ ওয়াক্ত নামাজে দৈনিক প্রতিদিন প্রত্যেকটা মোনাজাতে ফিরি ফিরি তার বাবার জন্য, তার মার জন্য, তার দাদার জন্য দোয়া করে। মৃত ব্যক্তি আলেমের বাপ যিনি, মৃত ব্যক্তি আলেমের দাদা যিনি, আলেমের দাদি যিনি, তার জন্য এর চেয়ে বড় পাওয়া পৃথিবীতে কি হতে পারে? কথা বলেন। কাজে আমরা আমার আমাদের মৃত্যুর পরে আমাদের সন্তানরা দোয়া করুক, এটা আমরা চাই তো নাকি? এই চাইতে হলে সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়া লাগবে, দিব তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে যখন আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, ফেরেশতারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, আরে জাহান্নামীবাসীরা তোমরা কেন জাহান্নামে আসলে? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়াতে বেনামাজ ছিলাম, আমরা ঠিকমতো নামাজ পড়ি নাই। আমরা কি ছিলাম? বেনামাজি ছিলাম, ঠিকমতো নামাজ পড়ি নাই। অধিকাংশ মানুষ বেনামাজি হওয়ার কারণে, নামাজ না পড়ার কারণে পরকালে জাহান্নামে যাবে। আর এই বেনামাজি জাহান্নামী মানুষগুলো তাদের গুনার এই চাপ, গুনার এই দাবি, গুনার এই ভার তার পিতামাতার দিকে প্রত্যাবর্তন করার চেষ্টা করবে। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ পাক যে বাপ আমাকে জন্ম দিয়েছিল, যে বাপ আমাকে পৃথিবীতে জন্ম দিয়েছিল, যে বাপ আমাকে জন্ম দিয়ে গাড়ি বাড়ি দিয়েছিল, কিন্তু যে বাপ আমাকে ইলমে দ্বীন শিক্ষা দেয় নাই, কোরআন শিক্ষা করায় নাই, কোরআন শিক্ষা না করার কারণে শুদ্ধ করে কোরআন পড়তে পারি নাই, শুদ্ধ করে কোরআন না পড়ার কারণে নামাজ তো পড়েছি, নামাজ হয় নাই। কাজী আল্লাহ পাক যে আব্বা আম্মা জন্ম দিয়েছে দিন শিখায় নাই, যে বাপ মা জন্ম দিয়েছে কোরআন শিখায় নাই, আল্লাহ আজকে জাহান্নামে যাওয়ার আগে ওই আব্বা আম্মাকে পাড়ায়া পাড়ায়া পদধূলিত করে জাহান্নামে যেতে চাই। নাউযুবিল্লাহি মিন যালিক। কাজী কি দরকার আছে সন্তানের বোঝা নিজের কাঁধে নেওয়ার? কাজী আল্লাহ পাক আমাদেরকে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেওয়ার তৌফিক দান করুন বলি।